হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরা খুব ভালো আছি। এক সুপর্ণ চ্যালেঞ্জ 15 August ব্লগটি ভালো লাগলে কমেন্টে জানাও। বলতে পারো 15 আগস্টের দিন আমাদের দেশ স্বাধীনতা পেয়েছিল। জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ ঠাকুর। জনগণ মন অধিনায়ক জয় হে, ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট, দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ, শুভ শুভ নাগে জাগে, শুভ আছে মাঝে, গাহে জয়গাথা, জনগণ মঙ্গলদায়ক, জয় হে ভারত ভাগ্যবিধাতা, জয় হে, জয় হে, জয়। এই ব্লগটি ভালো লাগলে লাইক ট্যাপটা করে দাও। বাই, আবার পরে হবে।